হরে কৃষ্ণ। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে জানাবো টাকা, ক্ষমতা আর পদবী, এই তিনটে জিনিস পেলে আমরা অনেক সময় নিজেকে বড় মনে করি, কিন্তু জানো কি, টাকা, ক্ষমতা, পদবী কোনোটাই চিরস্থায়ী নয়। চিরস্থায়ী কি সেটা আমাদের আগে জানতে হবে। আজ বেঁচে আছি, কালকে থাকবো না, তখন কিভাবে আমাকে সবাই মনে রাখবে বলো তো? তাই বলবো, সুন্দর ব্যবহার, ভালোবাসা, সম্মান এগুলো কিন্তু চিরস্থায়ী। তুমি যদি জীবিত অবস্থায় কারোর সাথে ভালো ব্যবহার করো, কাউকে ভালোবাসো এবং তুমি যদি একজন সৎ ব্যক্তি হও, অবশ্যই তোমাকে সকলে মনে রাখবে। সেটাই হবে আমাদের চিরস্থায়ীর পরিচয়। তাই বলবো, কিছু মানুষ আছে আগামীকাল বাঁচবে কিনা সেটা জানে না, অথচ কিভাবে মানুষের ক্ষতি করব সেই কাজটা অনবরত চালিয়ে যাচ্ছে, কিন্তু তার এতে কি লাভ হবে বলো তো? জানো তো, যার অল্প আছে সে গরিব নয়, গরিব হলো সে যার চাহিদার কোনো শেষ নেই। তাই টাকা পয়সা এগুলো আমাদের চাহিদাকে বাড়িয়ে তোলে। যার যত টাকা তার চাহিদা তত বেশি হয়ে যায়। তাই টাকা পয়সা নিয়ে গর্ব করার কিছু নেই। আজকে আছে, কালকে নাও থাকতে পারে। যতটুকু প্রয়োজন ততটুকু নিয়েই আমাদের সন্তুষ্ট থাকা উচিত। হরে কৃষ্ণ।